বিগত দিনে arabul Islam যে আইনজীবী হাইকোর্টে যে আর্গুমেন্টটা করছিল, যে মূলত ওই পয়েন্টের উপরে ফোকাস করে,
আরাবুল ভাইয়ের যে মামলা হাইকোর্টে এসছে সেই মামলা শুনানি হয়েছে, আর্গুমেন্ট হয়েছে দুপক্ষর, বাদী বিবাদীর কাছে, এখানে স্টেট ফাইট করেছে। সেই মামলার শুনানির পরিপ্রেক্ষিতে জজ সাহেব দুদিন স্টে করে দিয়েছে, অর্থাৎ রায় দানে স্থগিত করেছে। জজ সাহেব হয়তো অবজার্ভ করেছে যে এই মামলাটা দুপক্ষের শুনানির পরিপ্রেক্ষিতে তাৎক্ষণিকভাবে রায় দেওয়া উচিত হবে না। সেক্ষেত্রে জজ সাহেব দুপক্ষের আর্গুমেন্টের কপি আর্গুমেন্টের কপি কারণ যখন আর্গুমেন্ট হয় সেই দুপক্ষের যে আর্গুমেন্ট হচ্ছে সেই আর্গুমেন্টটা লিপিবদ্ধ হয়, সেই আর্গুমেন্টের কপি নিয়ে সে তার পরিপ্রেক্ষিতে সেই আর্গুমেন্টটাকে নিয়ে জজ সাহেব দুদিন হয়তো সময় নিয়েছে, আটচল্লিশ, দুদিন তো মানে বেশি দিন না, আটচল্লিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টার মধ্যে তিনি সেটা অবজার্ভ করবেন যে আরাবুল ভাইয়ের বেল দেওয়া জায়েজ হবে কি না জায়েজ হবে, কি বেল দেওয়া উচিত হবে কি বেল দেওয়া উচিত হবে না, সেটা বিচার বিবেচনা করে তাৎক্ষণিক সিদ্ধান্ত না নিয়ে সুস্থভাবে আইনগতভাবে তার বিচার প্রক্রিয়া সুষ্ঠুভাবে রায়দানের ক্ষেত্রে।
বিগত দিনে arabul Islam যে আইনজীবী হাইকোর্টে যে আর্গুমেন্টটা করছিল, যে মূলত ওই পয়েন্টের উপরে ফোকাস করেছেন যে ইনি বিগত দিনে একটা জনপ্রতিনিধি ছিলেন, রেপুটেড পারসন, ওনার পার্মানেন্ট এখানে রেসিডেন্স আছে, উনি আইনকে ছেড়ে পালাবেন না, নিয়মিত কোর্টে অ্যাটেন্ডেন্স।